নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজকে সন্ধ্যার একটা হেলদি একটা নাস্তা নিয়ে এসেছি। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ লাগবে। এটা কী কী লাগবে তোমরা পুরো ভিডিওটা দেখো। এখানে আমি এক বাটির মতন ময়দা নিয়েছি। যে যেরকম বন্ধুরা টিফিন করবে সে সেরকমভাবেই নিতে পারো, কিন্তু আমার এটাই দরকার। ওইটার সাথে হাফ বাটি আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দেখো আমি গ্রেট করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, বাঁধাকপিটাও আমি গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লঙ্কা। তোমরা যে যেরকম লঙ্কা খাও সেরকমভাবেই দিতে পারো। বেশি খেলে বেশি দিতে পারো, কম খেলে কমও দিতে পারো, না খেলে নাও দিতে পারো। এখানে দেখো ক্যাপসিকাম, একটু রসুন, আর এখানে সামান্য একটু পেঁয়াজ পাতা, একটু ধনে পাতা দিয়ে দিলাম, সাথে একটু গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে কিন্তু আমি একটা পাতলা একটা ব্যাটার তৈরি করব। এটাকে এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা দেখো ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর দেখো আমি ফিঙ্গার কিন্তু এইভাবেই রেখেছি। এই দেখো এদিকে একটা কড়াই বসাই দিছি, ওইটার মধ্যে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নিছি। এবার আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি, দেখো একটু বেশি দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। এটা একটা হেলদি রেসিপি বন্ধুরা, তোমরা দেখতে পারো একবার করে এইভাবে, দারুণ কিন্তু, অসাধারণ লাগবে কিন্তু।
বন্ধুরা দেখো একটা কত সুন্দর হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু উপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কিন্তু বাচ্চাদের জন্য লঙ্কার গুঁড়ো না দিলেও হবে। এই এক পিস আমি নামিয়ে দিলাম। আমি কিন্তু বাচ্চাদের জন্য লঙ্কার গুঁড়ো দেবো না, যেটা বড়রা খাবে একটু সেটার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই একইভাবে আমি সবকটা আমি করে নেব। আর একটা আমি দিয়ে দিলাম। এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হুম, এবার এটা ঢাকা দিয়ে দেবো, ওই একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা দেখো নাস্তাগুলো সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, হেলদি একটা রেসিপি। তোমরা অবশ্যই এইভাবে করে দেখতে পারো বন্ধুরা। বন্ধুরা তোমাদের নাস্তার রেসিপিটা কেমন লাগলো তোমার লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ তো সাবস্ক্রাইবার। আমার নতুন বন্ধুরা ওদিকে প্রেশার কুকারে সিটি করছে। এই দেখো আমার সম্পূর্ণগুলো রেডি হয়ে গেছে। আর এতটাই হেলদি হয়েছে, এতটাই সুন্দর, তোমরা এটা কিন্তু সস দিয়েও খেতে পারবে। দারুণ হয়েছে কিন্তু, দেখো কত সুন্দর হয়েছে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার অন্য ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।